শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। অবশেষে কমপ্লিট হলো স্পেডেক্স মিশন। স্পেডেক্স মিশন সম্পর্কে অনেকে জানেন, যারা জানেন না তাদের বলে দিই, আমাদের ইসরো, ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা, তারা একটি এক্সপেরিমেন্ট করেছিলেন মহাকাশে এবং তার নাম ছিল স্পেডেক্স, স্পেস ডকিং এক্সপেরিমেন্ট। এই স্পেস ডকিং কি? একটি মহাকাশ যানের সঙ্গে আরেকটি মহাকাশ যানকে একসাথে জুড়ে দেওয়া। এবং এই যে ডকিং, এই ডকিং প্রচুর কাজে লাগে। নাসা, স্পেসএক্স, রসকসমস এরা ব্যবহার করে। কেন? এই যে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে আজকেও উড়েছেন চারজন মহাকাশচারী ক্রিউ টেন মিশনে, সেই যে ক্রিউ মডিউলটি সেটা গিয়ে আন্তর্জাতিক মহাকাশ স্টেশন একটা কক্ষপথে উড়ে বেড়াচ্ছে, তার সঙ্গে গিয়ে সে মিলবে। তার যে হ্যাচ এবং মহাকাশ স্টেশনের হ্যাচ দুটোর সঙ্গে দুজন একেবারে মুখোমুখি জয়েন্ট হবে, একেই বলা হয় ডকিং। এই এক্সপেরিমেন্টটা করেছিল ইসরো এবং ষোলো তারিখ ছিল জানুয়ারি মাসের এই দু হাজার পঁচিশে, মানে আজ থেকে ঠিক দু মাস আগে সফলভাবে আমাদের দুই মহাকাশযান একত্রিত হতে পেরেছিল। প্রথম দিকে একটু অসুবিধা হয়, তবে টার্গেট এবং চেজার এই দুই মহাকাশযান একসাথে মিলিতও হয়। এই দু মাস কিন্তু তারা একসাথে মিলিত অবস্থায় ছিল। অবশেষে চোদ্দই মার্চ, মানে আজ থেকে একদিন আগে, তাদের মধ্যে ছাড়াছাড়ি হলো। ছাড়াছাড়িটাও কিন্তু এক্সপেরিমেন্টের মধ্যেই। তার কারণ কেন এটি গুরুত্বপূর্ণ? যেরকম ছিল ডকিংটাও গুরুত্বপূর্ণ, এটা হলো গিয়ে আনডকিং। আনডকিংটাও গুরুত্বপূর্ণ। তার কারণ হচ্ছে, যেমন এই যে মহাকাশ স্টেশনে মানুষ পাঠানো হলো, এই যে ছ মাস ধরে ক্রিউ ড্রাগন চারজন যে আজকে গেল, তারা তো ডকিং করে থাকবে, তার ভিতরের থেকে প্রবেশ করে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে গিয়ে তারা তাদের সমস্ত কাজ করে ছ মাস বাদে আবারই ক্রিউ মডিউলের মধ্যেই চেপে বসবে এবং তখন মহাকাশ স্টেশনের সঙ্গে তার আনডকিং হবে। তাই ডকিং যেরকম গুরুত্বপূর্ণ, আনডকিংটাও গুরুত্বপূর্ণ। এটা ছ মাস বাদে হবে, আমাদের এক্সপেরিমেন্ট দু মাস বাদে করা হলো, এটা কোনো অসুবিধা নেই। দু মাস বাদে সাকসেস মানে ছ মাস বাদেও সাকসেস হবে, এটা ব্যাপার নয়। ব্যাপারটা ছিল সফলভাবে আনডকিং করানোটা। ডকিং সাকসেস ছিল, আনডকিংও হলো। তার মানে আমাদের এই যে স্পেডেক্স মিশনটা সম্পূর্ণতা পেল। এই মিশন কেন এত গুরুত্বপূর্ণ ভারতের কাছে? দেখুন, আমাদের সাময়িক যে মিশনগুলো হবে আগামী দিনে, তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে দুটো মিশন, একটা হচ্ছে গগনযান আর একটা হচ্ছে চন্দ্রযান ফোর। এই দুটোরই পার্ট এই স্পেডেক্সের যে এক্সপেরিমেন্ট, সেই এক্সপেরিমেন্টটি, এবং এর সাকসেসের সাথে রাস্তা খুলে গেল গগনযান মিশনের এবং চন্দ্রযান ফোরের। এবার প্রশ্ন থাকতে পারে, সেই মিশনে এই ডকিং সিস্টেম কি কাজে লাগবে? হ্যাঁ, গগনযান মিশনের যে গগনযান থ্রি, এখনো গগনযান ওয়ানও হয়নি, গগনযান থ্রিতে তো আলটিমেটলি আমাদের মহাকাশচারীরা মহাকাশে যাবেন।
চারজন, তারা কোথাও কি ডকিং করবেন না, তারা মহাকাশে ওই মডিউল নিয়ে ঘুরে ওই মডিউল সমেত এসে পড়বেন। কিন্তু আগামী দিনে আগামী দিনে আমাদের একটা নিজস্ব মহাকাশ স্টেশন তৈরি হবে এবং এই যে গগনযান মিশনের মতোই আমরা মহাকাশ স্টেশনে, আমাদের মহাকাশ স্টেশনে মানুষ পাঠাবো এবং তাদের মধ্যে ডকিং হবে। তখন আমাদের কাজে লাগবে এই এক্সপেরিমেন্টটা। নেক্সট চন্দ্রযান ফোরে কাজে লাগবে এই স্পেস ডকিং যে এক্সপেরিমেন্ট, তার সাকসেসের যে ডেটা, সেই ডেটাগুলো। কেন? তার কারণ আপনারা জানেন যে চন্দ্রযান ফোর মিশন কিন্তু আর চন্দ্রযান তিনের মতো শুধুমাত্র আমরা চাঁদের মাটিতে গিয়ে ল্যান্ডার নামাবো, রোভার ঘোরাবো আর তার ডেটা কালেক্ট করব, কিছু ছবি তুলবো, এরকম নয়। চন্দ্রযান ফোর মিশনটা খুব গুরুত্বপূর্ণ, তার কারণ ওটা sample return mission. Sample return mission বলেই চাঁদে তাকে নামানোর পর আবার চাঁদের স্যাম্পেল বা রেগোলিথ বা মাটি কালেক্ট করে সে কিন্তু চাঁদের যে আকাশ বা চাঁদের একশো কিলোমিটার উচ্চতায় আবারও উড়ে আসবে রেট্রো রকেটের দ্বারা। তারপরে সেই ডকিং হবে যেখানে আমাদের মহাকাশযানটি অলরেডি কক্ষপথে ঘুরছিল, তার সঙ্গে ডকিং হবে। আচ্ছা, তার আগে আনডকিং হবে। আনডকিং হওয়ার পর একটা যে প্রপালশন মডিউল সেটি থেকে যাবে হচ্ছে গিয়ে কক্ষপথে। প্রপালশন মডিউলের থেকে আমাদের ল্যান্ডার বা descender module, sender descender module নামবে চাঁদের মাটিতে। তারপর যেরকম আমাদের হপ টেস্ট হয়েছিল লাফানো, এখন আর পরের বার চন্দ্রযান ফোরে হপ টেস্ট হবে না, একেবারে রেট্রো রকেট দ্বারা উড়ে চাঁদের মাটি থেকে একেবারে সেই কক্ষপথে এসে পৌঁছে তারপর হবে ডকিং। ডকিংয়ের পর সে কিন্তু পৃথিবীর দিকে আবার নিয়ে আসবে। নিয়ে আসার পরে পৃথিবীতে ছাড়ার আগে, মানে কক্ষপথে পাঠানোর আগে, নামানোর আগে আবার সেই আনডকিং করে তাকে পৃথিবীর মাটিতে আনা হবে। তাই এই ডকিং আনডকিং আমাদের ইসরোর কাছে ছিল ভীষণ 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 গুরুত্বপূর্ণ একটি মিশন। তার সাকসেস কমপ্লিট হলো বা সেটির যে সম্পূর্ণ কর্মকাণ্ড সেটা দক্ষতার সঙ্গে ইসরো সম্পূর্ণ করলো। তো এই ছিল ইনফরমেশন। আশা করি আপনাদের এই ইনফরমেশন কাজে লেগেছে, ভালো লেগেছে। আর অবশ্যই কমেন্ট বক্সে জয় ইসরো, বন্দে মাতরম বা জয় হিন্দ লিখতে ভুলবেন না। আবার দেখা হবে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।